হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla MK. আজকে আমি রিভিউ করতে যাচ্ছি আরবান কোম্পানির একটি নতুন electric scooter Raptor two point zero. এটা দু হাজার ছাব্বিশ সালের বেস্ট ইলেকট্রিক স্কুটার হতে পারে। এই স্কুটার কেনার আগে আপনাদের দেখা উচিত এই ভিডিওটা, কারণ আজকে আমি বলবো এর range, motor performance, charging, build quality আর রিয়েল লাইফ ব্যবহার কেমন। এই ইলেকট্রিক স্কুটারের সামনের এবং সাইডের আর পিছনটা আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকটা। তো দেখুন, এই লাইটগুলো পাবেন হচ্ছে আপনি এলইডি লাইটে পাবেন, ব্যাকলাইট ইন্ডিকেটার যেটাকে টেল ল্যাম্প বলা হয়। আর সিম্পল সরু, দেখুন স্লিম, দেখতে ভালো লাগছে। আর বাঁ দিক থেকে দেখতে দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা এরকম লাগবে। আর এটাতে হাব মোটর ব্যবহার করা হয়েছে। শহরে ট্রাফিকে চালানোর পারফরমেন্স মোটামুটি ভালো, পিক আপ স্মুথ, হঠাৎ জার্ক দেয় না, মানে ঝটকায় না। নতুন রাইডারদের জন্য এটা ভালো দিক। এখানে দেখুন একটা লম্বা উইন্ডশিল্ড দিয়েছে, আরবানের লোগো আছে, আর নিচে দেখুন আরবান মনোগ্রাম দিয়ে লেখা আছে। ডিজিটাল মিটার পাবেন, এখানে সব শো করবে, ব্যাটারি কত চার্জ আছে দেখাবে, এবং কোনো জিনিস খারাপ হয়ে গেলে সব শো করবে, গিয়ার লেভেল দেখাবে, কত কিলোমিটার টোটাল চালিয়েছেন সেটা দেখাবে, ব্যাটারি ভোল্টেজ কত আছে সেটাও দেখাবে। সব ফাংশনেই এই সিস্টেমটাতে পাবেন, এই ডিজিটাল মিটারটাতে পাবেন। স্পিডটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে দেখুন পার্কিংটা হাঁটাচ্ছি সুইচ দিয়ে, তারপরে দেখুন ফার্স্ট গিয়ারে দিয়েছি পঁচিশ স্পিড পাবেন। এরপর সেকেন্ড গিয়ার দিচ্ছি, দেখুন সেকেন্ড গিয়ারে চল্লিশের মতো স্পিড পাবেন। থার্ড গিয়ার দিয়েছি, দেখুন থার্ড গিয়ারে ষাট স্পিড পাবেন। দেখুন চাকাটা ঘুরছে, দেখুন হ্যাভি স্পিডে, মোটরের সাউন্ডটাও স্মুথ আছে। এরপর দেখুন সুইচ অ্যাসেম্বলিগুলো এরকম পাবেন, ডান দিকের সুইচ অ্যাসেম্বলিগুলো। আর এখানে সব ফাংশানই আছে, ক্রুজ ফাংশন আছে, রিপেয়ার সুইচ আছে। বাঁ দিকের সুইচগুলো দেখিয়ে দিচ্ছি একবার আপনাদিকে। দেখুন বাঁ দিকের এই সুইচ অ্যাসেম্বলিগুলো এরকম দেখতে। ডিপার, এটা হচ্ছে হ্যাজার্ড লাইট, মানে ফোর ইন্ডিকেটার লাইটও পাবেন এই মডেলটিতে। আর চাবির সিস্টেমটা হচ্ছে এখান থেকে হ্যান্ডেল লক হবে, অন অফ হবে, সিট খুলবে একই জায়গার থেকেই। রিমোট সিস্টেম পাবেন, গাড়িটা লক করে রাখতে পারবেন। অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম যেটাকে বলা হয়, সিকিউরিটি সিস্টেমে কাজে লাগে। সামনে একটা ব্যাগ হুক পাবেন স্টাইলিশ, এবং এই ব্যাগ হুকটা মেটালের। ছোটোখাটো জিনিসগুলো এই মডেলটিতে খেয়াল রেখেছে। কিছু কিছু মডেলের এটা ফাইবারের দেই ভেঙে যায়। এখানে একটা দেখুন ছোট্ট বক্স পাবেন কিছু রাখার জন্য। মোবাইল চার্জিং ইউএসবি পোর্ট পাবেন। সামনে ডিস্ক ব্রেকের যেটা অয়েল রিজার্ভার, সে গ্লাসটা ট্রান্সপারেন্ট পাবেন, দেখতে ভালো লাগবে। সামনে বডিতে এলইডি ডিআরএল পাবেন, দুদিকেই জ্বলবে। এবং সামনের যে হেডলাইটটা সেটা হচ্ছে আপনারা প্রজেক্টার হেডলাইট পাবেন। সামনের মার্গারটা স্ট্রং আছে, একটু ঠুকা গেলেই যেটা ভেঙে যায় সেটা হবে না। এখানে অ্যালো হুইল পাবেন, হ্যাভি মোটা চওড়া টায়ার পাবেন, একশো কুড়ি সত্তর বারো টায়ার পাবেন। ডিস ব্রেক পাবেন, ডিসের সাইজটাও বড়, ব্রেক ভালো ধরবে। আর এই যে সাসপেনশন সিস্টেমগুলো, সামনের হচ্ছে লম্বা টেলিস্কোপিং সাসপেনশন পাবেন, চালিয়ে আরাম আছে। আমি টেস্ট ড্রাইভ করে দেখেছি, ডান দিকটা দেখতে এরকম পাবেন। আর সামনে এখানে এতটা জায়গা পাবেন, কিছু জিনিস রেখে নিয়ে যেতে পারবেন। এখানে গ্যাস সিলিন্ডারও রয়ে যাবে। বডিতে দেখুন Raptor টু পয়েন্ট জিরো লেখা আছে। সিটের নিচে অনেকটা জায়গা পাবেন, দেখুন এখানে অনেক কিছু জিনিস রেখে নিয়ে যেতে পারবেন। সিটটাও চওড়া আছে, মোটা আছে। পিছনের শক অ্যাবজারবারটা হচ্ছে hydraulic spring coil adjustable shock absorber. সামনে পিছনে মিলিয়ে সাসপেনশন সেট আপটা নর্মাল রাস্তায় ভালো কাজ করে, কিন্তু খুব খারাপ রাস্তায় স্পিড কমিয়ে চালানোই ভালো। সামনের আর পিছনের দুটোতেই ডিস্ক ব্রেক পাবেন, ডিস্কগুলো বড় বড় আছে, ব্রেকগুলো ভালো কাজ করে। আর পিছনের টায়ারটাও টিউবলেস টায়ার পাবেন। আর টায়ারের সাইজ হচ্ছে একশো কুড়ি সত্তর বারো। আর বডি কোয়ালিটি ডেলি ইউজের জন্য ঠিক আছে, প্লাস্টিক ফিনিশিং মোটামুটি সব কিছুই টাইট ফিটিং আছে। এই স্কুটারটাও টেস্ট ড্রাইভ করে দেখেছি, চালিয়ে আরাম আছে। আর এই ইলেকট্রিক স্কুটারটাতে ব্যাটারি অনুযায়ী মাইলেজ পাবেন, একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেতে পারেন। ব্যাটারি অনুযায়ী এটার দামের পার্থক্য হতে পারে। আর এটার দাম সম্বন্ধে জানতে হলে বেঙ্গল ই মোটরসের ফোন নাম্বার এই ভিডিও ডিসপ্লেতে, তাছাড়াও এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। আর বেঙ্গল ই মোটর হচ্ছে অ্যাসেম্বলি এবং হোলসেল দুটোই করেন। তাছাড়াও কমেন্ট করে জানতে পারেন, আমি জেনে বলে দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনেরই আরও নতুন নতুন মডেলের ইলেকট্রিক স্কুটারের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই Technical Bangla MK চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।